অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস গ্যাং তারা নতুন করে আবার প্রতিষ্ঠিত করতে চায়। দেখুন, এই কথাগুলি এখন উঠতে শুরু করেছে Bangladesh এর ইসলামীয় মৌলবাদী শক্তির ভেতর থেকে, যে রবীন্দ্রনাথ হিন্দু, রবীন্দ্রনাথ ভারতের, সুতরাং রবীন্দ্রনাথকে আমরা পরিত্যাজ্য করব। যদিও ধর্মবিশ্বাসের দিক থেকে রবীন্দ্রনাথ হিন্দু ছিলেন না, ব্রাহ্ম ছিলেন।
জি।
এই যে যন্ত্রণা আমাদের, আমরা যে অর্জন একাত্তরে করেছিলাম, আমরা ভেবেছিলাম যে ধর্মের নামে, জাতপাতের নামে এই মহামারীর হাত থেকে 30 লাখ শহীদের আত্মত্যাগ, বহু মা বোনের আত্মত্যাগ, তার মধ্যে দিয়ে আমরা হয়তো সেই অমানিসা থেকে অতিক্রম করতে পেরেছি, না আমরা পারিনি। আজকে আমরা দেখছি এই যে শাহজাদপুর কুঠিবাড়িতে যে আক্রমণ, এটা কেবলমাত্র রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত একটি ভবনকে ভাঙবার চেষ্টা নয়। এ চেষ্টা আমরা দেখেছি খোদ ঢাকা শহরের বুকে 32 নম্বর সেই ঐতিহাসিক বাড়ি, সেটা তো আওয়ামী লীগের কোনো সম্পত্তি নয়। বাঙালি জাতির কিংবদন্তি নেতা, যিনি মহান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবের স্মৃতি বিজড়িত বাড়ি, Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের সঙ্গে যে বাড়ির প্রতিটি ধূলিকণার সম্পর্ক, সে বাড়িকে আওয়ামী লীগের সঙ্গে একাত্ম করে তাকে ধ্বংস করে দেওয়া হল। এবং মজার কথা, অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস গ্যাং, এই ঘটনা যখন ঘটছে তারা তো চাইলে সেটাকে রুখতে পারত, সঙ্গে সঙ্গে সেনাবাহিনী প্রেরণ করে, পুলিশ প্রেরণ করে, কোনো আজ পর্যন্ত এই অবৈধ ক্ষমতা দখলকারীর মুখ থেকে একটা শব্দ উচ্চারিত হয়। ঠিক একইভাবে রবীন্দ্রনাথের এই কুঠি বাড়ি ঘিরে আজ পর্যন্ত অবৈধ ক্ষমতা দখলকারী শক্তির পক্ষ থেকে একটা শব্দ উচ্চারিত হয়। সে এখন
কিন্তু আমরা তো দেখছি বা আমি জানি ব্যক্তিগতভাবে যারা উপদেষ্টা পরিষদে আছেন তার মধ্যে কয়েকজনকে আমি তাদের জীবন আচার সম্পর্কেও জানি। আমি জানি তারা সকালে কিংবা রাতে ঘুমের আগে রবীন্দ্রসঙ্গীত না শুনলে তাদের ঘুম হয় না। তো তারা রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে হামলা দেখে কি তারা এখন ঘুমাতে পারছেন? বা কিভাবে তাদের তো কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। আপনারা কি দেখছেন?
আসলে মজাটা হচ্ছে, আসিফ নজরুলের কথা যদি ধরা যায়, তিনি তো Bangladesh এর এই অবৈধ ক্ষমতা দখলকারীদের দ্বারা নতুন করে একজন বুদ্ধিজীবী হয়ে উঠেছেন, যিনি কার্যত শামসুর রহমানের পায়ে পায়ে ঘুরে বেড়াতেন একটা কবিতা ছাপার যদি সুযোগ হয় এই জন্য।
সেই রকম লোকেরা, তাদের কাছে রবীন্দ্রনাথ ছিল, যখন Bangladesh এ একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল, একটা ধর্মনিরপেক্ষ পরিবেশ ছিল, তখন রবীন্দ্রনাথ তাদের কাছে ছিল সুবিধে পাওয়ার একটা উপক্রম। তাই তারা এই জিনিসগুলো দেখাতেন, তারা রবীন্দ্রনাথের গান শোনেন, তাই তাদের এই জিনিসগুলো ছিল, তারা রবীন্দ্রনাথকে নিয়ে ভাবেন, রবীন্দ্রনাথ শুনতে শুনতে ঘুমোতে যান। সেজন্যই আমরা দেখতে পেলাম কলিম সারাফির শতবর্ষ পূরণকে ঘিরে তখনও Bangladesh এ একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল, ধর্মনিরপেক্ষ পরিবেশ ছিল, মুক্তিযুদ্ধের চেতনাবাহী পরিবেশ ছিল, সরকার ছিল। কিন্তু আমরা দেখলাম সঞ্জিদা খাতুনের প্রয়াণের পর এই অবৈধ ক্ষমতা দখলকারীদের মধ্যে থেকে কোনো রকম প্রতিক্রিয়া আমরা দেখতে পেলাম। আমাদের দেশ ভারতে, আপনি জানেন, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সিপিআইএম দলের সর্বভারতীয় সম্পাদক এম এ বেবি, তিনি একটি বিবৃতির মাধ্যমে প্রকাশ্যে এই ঘটনার নিন্দা করছেন। এর বাইরে এখনো পর্যন্ত ভারতে কোনো রাজনৈতিক দল এই নক্কারজনক ঘটনা ঘিরে একটা শব্দ উচ্চারণ করেনি। হ্যাঁ, বিজেপি আশ্রিত কিছু লোকজন,
কিন্তু আজ মনে হয় কলকাতায় একটি কর্মসূচি পালন হয়েছে Bangladesh উপদূতাবাসে।
এটি গতকাল হয়েছে। সেখানে বিজেপির, সরাসরি বিজেপির পতাকাবাহী নয়, কিন্তু বিজেপির কাছের মানুষজনেরা তারা Bangladesh ডেপুটি হাই কমিশনের সামনে একটা বিক্ষোভ দেখিয়েছেন। এখন মজার কথা হচ্ছে, এই বিজেপি, এই হিন্দু সাম্প্রদায়িক শক্তি, আমরা 92 সালে গণ আদালতের সময়, Bangladesh এর গণ আদালতের সেই সময় আমরা সম্মিলিতভাবে দাবি তুলেছিলাম, শহীদ জননী জাহানারা ইমাম ওখানে দাবি তুলেছিলেন, আমরা এখানে দাবি তুলেছিলাম আজম আডবাণী ভাই ভাই এক রশিতে ফাঁসি চাই। আর তাদের দোসররা আজ Bangladesh এ অবৈধ রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, আর তাদের দোসররা আজ ভারতেও গণতন্ত্রকে সংসাজিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। আজ রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন, সেখানে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে, রবীন্দ্রনাথের চিন্তা চেতনাকে বাদ দিয়ে, যে দৃষ্টিভঙ্গিকে রবীন্দ্রনাথ ঘৃণা করতেন, সাম্প্রদায়িক হিন্দুত্বের চাষ হচ্ছে। আর তারা গিয়ে আজকে ভারতের সংবিধানকে তছনছ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, সংখ্যালঘু মুসলমানদের ব্যক্তিগত আইন বিনষ্ট করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, যে আইন কিন্তু কারুর দয়ার দান নয়। ব্রিটিশের সঙ্গে ক্ষমতা হস্তান্তরের কালে যে আইন তাদের অধিকার বশে ভারতীয় মুসলমানেরা অর্জন করেছিলেন, সেই আইনকে বিনষ্ট করে ভারতের মুসলমানদের ব্যক্তিগত আইন, শরিয়ত নির্ধারিত তাদের যে সমস্ত ব্যক্তিগত আইন এবং ওয়াকফ ঘিরে তাদের যে নিজস্ব হক, সেগুলোকে বিনষ্ট করে মুসলমানদের অর্থ, জমি সব আত্মসাৎ করার চেষ্টা করছে এখানকার হিন্দু সাম্প্রদায়িক শক্তি আরএসএস, বিজেপি।
তারা গিয়ে আজকে Bangladesh এর ঘটনা নিয়ে বলছে। আজকে কোথায় ছিল এই শক্তি যখন Bangladesh এ এই মৌলবাদী, ইসলামীয় মৌলবাদীরা যখন তাদের ক্ষমতার দম্ভ আস্তে আস্তে Bangladesh এর পরিস্ফুট করে তুলছে। হ্যাঁ, আমরা ভারত সরকারের Bangladesh ঘিরে এখনো পর্যন্ত যে অবস্থান, সেই অবস্থানকে আমরা স্যালুট জানাই। Bangladesh এর দেশ ছাড়া প্রধানমন্ত্রী তিনি অত্যন্ত নিরাপদে এই মুহূর্তে ভারতে আছেন। এ কাজে ভারত সরকারের যে ভূমিকা, সেই ভূমিকাকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই এবং এই বিষয়ে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকেও আমরা অভিনন্দন জানাই। কিন্তু তাই বলে বিজেপি নেতা নরেন্দ্র মোদী, বিজেপি নেতা অমিত শাহ আর প্রধানমন্ত্রী অমিত শাহকে আমরা গুলিয়ে ফেলি না কোনো অবস্থাতেই। আমরা
এই যে রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে যে হামলার ঘটনা, এতে ভারতে বা অন্ততপক্ষে পশ্চিমবঙ্গে যারা রবীন্দ্র প্রেমী, রবীন্দ্র অনুসারী, রবীন্দ্র ভক্ত, যে শিল্প সাহিত্যের সঙ্গীতের তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া কি আছে, আপনি দেখেছেন?
আসলে এই প্রতিক্রিয়া যদি জানাতে হয়, প্রতিক্রিয়া জানাতে গেলে তো Bangladesh এর শাসকদের বিরাগভাজন হতে হয়, বর্তমান যে অবৈধ ক্ষমতা দখলকারী শাসক। সুতরাং Bangladesh এর অবৈধ ক্ষমতা দখলকারীদের বদান্যতায় বিনা পয়সায় Bangladesh ভ্রমণ, বিনা পয়সায় থাকা খাওয়া, ইলিশ মাছ খাওয়া, ঢাকাই শাড়ি নিয়ে আসা, বউ বাচ্চাদের জন্য বিনোদন, এই রুটি রুজিটা যে বন্ধ হয়ে যাবে। আমি দেখলাম চিকিৎসার জন্য এই মুহূর্তে না Bangladesh এর নাগরিকেরা ভারতে আসতে পারছেন, না ভারতের নাগরিকেরা Bangladesh এ ধর্মীয় কারণ বলুন, সাংস্কৃতিক কারণ বলুন, পারিবারিক কারণ বলুন, তারা যেতে পারছেন। কিন্তু যারা এই Bangladesh এর গণতান্ত্রিক পরিবেশকে বিনষ্ট করবার ষড়যন্ত্রে কলকাতার বুকে লিপ্ত ছিল, যারা Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট করে সেখানে পাকিস্তানে আবার একটা ছায়া উপনিবেশ কায়েম করবার লক্ষ্যে যারা শক্তিশালী ছিল, তারা কিন্তু Bangladesh এ যেতে পারছে। কিছুদিন আগেই এই গোটা আগস্টের যে গত 24শে জুলাই আগস্টের যে ভূমিকা, সেই ভূমিকাকে কলকাতায় বসে যারা সমর্থন জানাতো, যারা নানা ধরনের ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং বিদেশ থেকে যে কোটি কোটি টাকা Bangladesh এর এই অচল অবস্থা তৈরিকারী লোকেদের এসছে, আমার বিশ্বাস এই ভারতেও এই কয়েকজনের মুষ্টিমেয় লোকের কাছে এসছে। আপনাদের ওখানকার দুটি বিখ্যাত কাগজ, তার কয়েকজন প্রতিনিধি এখানে আছেন, তাদের কাছে এসেছে, যাদের -2 ফর্মুলা একটা সময় আমরা দেখেছি, 1/11-এর সময় আমরা দেখেছি। তাদের লোকজন, তাদের মধ্যে একজন সে নাকি আবার তথ্যচিত্র নির্মাণ করে। কদিন আগে দেখলাম আপনাদের বাংলা একাডেমিতে সে গিয়ে ঘুরে এসছে, সে বই এপার থেকে বইপত্র নিয়ে দিয়ে এসছে, ওপার থেকেও বইপত্র নিয়ে এসছে। সুতরাং এরা কোথায় প্রতিবাদ করবে, কেন প্রতিবাদ করবে? এরা তো এটাই চাইছিল এরা তো এই জন্যই বঙ্গবন্ধুর জায়গায় কাগমারির ভাসানী হুজুরকে মহান নেতা হিসেবে, যিনি একাধারে হুজুরগিরি করছেন, একাধারে চীনের কমিউনিস্ট পার্টির কথা বলছেন, এই সোনার পাথর বাটির আঙ্গিক নিয়ে আসছেন, এবং বঙ্গবন্ধুর শাহাদাত বরণের পর ফরাক্কা লং মার্চের মধ্যে দিয়ে Bangladesh এর মানুষদের মধ্যে ভারত বিদ্বেষকে যিনি নতুন করে চাগিয়ে দিয়েছিলেন, সেই কাগমারির ভাসানীকে এপার বাংলায় যারা নতুন করে রিহ্যাবিলিটেট, পুনর্বাসিত করবার চেষ্টা করছেন, তাদের যারা হয়ে যারা কাজ করেছে, তারা Bangladesh এ এই সময় নতুন করে যাচ্ছে, নতুন করে তারা সমাদৃত হচ্ছে, এই অবৈধ ক্ষমতা দখলদারদের কাছে তারা সমাদৃত হচ্ছে, সম্মানিত হচ্ছে। সুতরাং এই ঘটনা নিয়ে এখন কে এপার বাংলায় প্রতিবাদ করবে? অন্নদা শঙ্কর তো নেই, গৌরকিশোর ঘোষ তো নেই, সুনীল গঙ্গোপাধ্যায় তো নেই,
কিন্তু তাহলে পরিণতিটা কি হবে? এইভাবে যদি অবাধে এবং মিনিমাম কোনো প্রতিবাদ, প্রতিরোধ কোনো কিছু না হয়, তো রবীন্দ্রনাথের কাচারি বাড়িতে হামলার মধ্য দিয়ে তার যে Bangladesh এ যে অস্তিত্ব, অন্ততপক্ষে মানুষের মনে যা আছে সেটি তো আর ভাঙতে পারবে না, কিন্তু যেখানে তার যা স্মৃতি আছে, এরপরে পর্যায়ক্রমে সেগুলো কি আসলে সংরক্ষিত করা যাবে নাকি?
কখনোই নয়। খুব সংশয়ের কথা, আমি সংশয়ান্বিত। আমাদের ভারতের বুকে যে কাণ্ড ঘটছে, রবীন্দ্রনাথের যে বিশ্ব মানবতাবোধকে একেবারে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আরএসএস এর নিজের লোক বিশ্বভারতীর উপাচার্য হয়েছিলেন বিদ্যুৎ চক্রবর্তী। তারপর থেকে ধারাবাহিক কার্যক্রম চলছে। রবীন্দ্রনাথ তার পিতার শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠার স্মরণে যে পৌষ মেলার প্রচলন করেছিলেন, সে পৌষ মেলা বন্ধ। বিশ্বভারতীর যে বিশ্ব একটা বিবেকের সম্মিলন ঘটানোর যে প্রচেষ্টা রবীন্দ্রনাথ চালিয়েছিলেন বা তারপরে তার অনুসারীরা অনুগামীরা চালিয়েছিলেন, তা এখন খোদ শান্তিনিকেতনেই রুদ্ধ। সেই জায়গাতে শান্তিনিকেতনে এখন পাল্টা মেলা করছে তৃণমূল আশ্রিত, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের শাসক, তাদের আশ্রিত লোকজন এবং তাদের আশ্রিত কিছু বুদ্ধিজীবী, তারা আবার কখনো কখনো গৌরকিশোর ঘোষের সঙ্গেও কাজ করেছেন। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে নাম করছি মনীষা বন্দ্যোপাধ্যায় নামক এক বিশিষ্ট শিক্ষিকা, তিনি নিজেকে খুব সংখ্যালঘু প্রেমী বলে দাবি করেন, অথচ তিনি তৃণমূল কংগ্রেসের একেবারে পতাকা নিয়ে নয়, তাদের উদ্যোগে তৈরি এই পাল্টা পৌষ মেলা তার সংগঠনের মধ্যে থাকছেন। সামিরুল ইসলাম, তিনি একসময় এসইউসিআই এর ঘনিষ্ঠ ছিলেন, তিনি এখন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সদস্য। এই যে এখানের যে প্রক্রিয়া, আমার ধারণা তাদের ওখানেও সেই রকমই একটি প্রক্রিয়া হতে চলেছে। সেখানেও নতুন করে, সেখানে নতুন করে পুনর্বাসিত হবে এখন মৌলানা আকরাম খাঁর মতো লোকেরা। সেখানে নতুন করে পুনর্বাসিত হবে, কাগমারির ভাসানীকে বঙ্গবন্ধুর জায়গায় প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হবে। এবং রবীন্দ্রনাথ আর নজরুল এই উভয়ের মধ্যে অদ্ভুত এক প্রতিযোগিতার আসর বসাবেন ইসলামীয় মৌলবাদীরা, এবং সেই প্রতিযোগিতার জের এখন আমাদের ভারতেও এসে পড়বে। ভারতে তৈরি হবে নজরুলকে খাটো করবার প্রবণতা, আর Bangladesh এ তৈরি হবে রবীন্দ্রনাথকে খাটো করবার প্রবণতা। এ এক ভয়ঙ্কর সময়, তবে এই সময় স্থায়ী হবে না। আর দুদিন বাদে বঙ্গজননী সুফিয়া কামালের জন্মদিন, তার একটি কথাই এখানে আগে স্মরণ করি, রাত্রি যত গভীর হয় ভোরের প্রত্যাশা তত বাড়ে। তাই রাত এখন গভীর, গভীর থেকে গভীরতর, গভীরতম জায়গায় আসছে, কিন্তু আমাদের প্রত্যাশা এই গভীর রাত আরো গভীর যখন হবে, ভোরের প্রত্যাশাও কিন্তু বাড়বে। যেভাবে একদিন কলিম
কিন্তু আমরা দেখলাম যে ভারত সরকার কিন্তু একটু রিঅ্যাকশন দিয়েছিল সাংবাদিকদের প্রশ্নের মুখে আপনাদের দেশের অর্থাৎ ভারতের যিনি নিরাপত্তা বিষয়ক, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, হ্যাঁ, অজিত দোভাল, উনি কিন্তু রিঅ্যাকশন দিয়েছিলেন যে এই বিষয়টি তিনি নিন্দা জানিয়েছেন।
অজিত দোভালজি,
তো Bangladesh সরকার কি ভারতের কোনো নিন্দার কোনো কিছু গা করছে?
Bangladesh সরকার একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে গায়ের জোরে আমেরিকার টাকায়, পাকিস্তানের মদতে এবং কিছু মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী হুলিগানদের প্রচেষ্টায় ক্ষমতা দখল করা কোন লোকজনকে সরকার বলতে আমি রাজি। এটা একটা মাৎসন্যায় চলছে। ঠিক যেভাবে বাংলার ইতিহাসে একটা সময় মাৎসন্যায় চলেছিল অতীতে, প্রাচীন ভারতীয় ইতিহাস, প্রাচীন বাংলার ইতিহাসে আমরা পাই, ঠিক সেইভাবেই আমরা কি দেখছি, একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী শক্তি, তার কি ভালো মন্দ ঠিক বেঠিক সেটা Bangladesh এর লোক ঠিক করবে, কিন্তু এই অবৈধ ক্ষমতা দখলকারী সরকার তারা সেই দলটিকে নিষিদ্ধ করে দিল। তার পাশে কি না, যে দল মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না এবং যে দল কখনো কোনো ধরনের সাধারণ মানুষের প্রতিনিধিত্বমূলক ভোট প্রক্রিয়ার মধ্যেই যায়নি, জিয়াউর রহমানের হায়নার ভোট থেকে শুরু করে 96-এর ফেব্রুয়ারিতে খালেদা জিয়ার সেই ভোটের নামে প্রহসন, সব চিন্তা করুন, সেই রাজনৈতিক দলের লোকেদের সঙ্গে ইংল্যান্ডের মাটিতে গিয়ে এই অবৈধ ক্ষমতা দখলকারীদের প্রধান মুরব্বী ইউনূস তিনি মিটিং করছেন, তারেক রহমানের পত্নী তাকে স্বাগত জানাচ্ছেন, অথচ আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ। আসলে তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার বলার, রবীন্দ্রনাথের ভাষাতেই, বাধা দিলে বাঁধবে লড়াই, এই যে লড়াইয়ের জায়গাটা আসবে না, সেই লড়াইকে কমব্যাট করবার মতন শক্তি কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন বিদেশি শক্তির মদতে বিদেশি নাগরিকদের দ্বারা পরিচালিত এই অবৈধ সরকারের নেই।
কিন্তু এই যে ইসলামের নামে যে মৌলবাদী দলগুলো, যাদের সঙ্গে বা যাদের মূল শক্তি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বা তার নিজের, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন থাকবেন অন্ততপক্ষে, আপনি কি মনে করছেন এই ইসলামী বা মৌলবাদী দলগুলো নিবৃত থাকবে তাদের অপতৎপরতা থেকে? শিল্প, সাহিত্য, সংস্কৃতি, রবীন্দ্রনাথ এদের যে ধ্বংস করার চেষ্টা, সেখান থেকে কি তারা নিবৃত হবে আর কখনো?
আসলে পবিত্র ইসলামকে অমর্যাদা করবার জন্যই এরা ইসলামের নাম করে এই কর্মকাণ্ডগুলো করে। পবিত্র ইসলাম কখনোই পরমত পরধর্মের প্রতি অসহিষ্ণু নয়। পবিত্র ইসলাম বিশ্বের সব থেকে আধুনিক ধর্ম এবং সেখানে যেভাবে নারীর অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কোনো প্রতিষ্ঠিত ধর্মেই এভাবে নারীর অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু হিন্দু ধর্মের নাম করে আজ ভারতে যে কাণ্ড কারখানা হিন্দুত্ববাদীরা করছে, অর্থাৎ হিন্দু আর হিন্দুত্ববাদী কিন্তু এক নয়।
জি।
শ্রীরামকৃষ্ণের যে চেতনা, স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবীর যে চেতনা, মহাপ্রভু চৈতন্যের যে চেতনা, তার সঙ্গে RSS, BJP, Narendra Modi, Mohan ভাগবতের চেতনা মেলানো যায় না। ঠিক সেভাবেই পবিত্র ইসলামের যে চেতনা, সেই চেতনার সঙ্গে মওদুদির চেতনা কি মতিউর রহমান নিজামীর চেতনাকে মেলানো যায় না। কিন্তু আপনাদের দেশে এই ইসলামীয় মৌলবাদী শক্তি আর বামপন্থার নাম করে একদল বিদেশি দালাল, আমি সরাসরি নাম করছি বদরুদ্দিন উমরের মতো লোকেরা এবং তার যে দোসর কিছু আছে, যারা এখন এই অবৈধ সরকারকে নানাভাবে নানা ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে তাদের প্রিয় হতে চেষ্টা করছেন। আমি আবারও আরেকজনেরও নাম করছি, আনু মোহাম্মদ ইত্যাদিদের মতো লোকেরা, তারাও তাদের কর্মপদ্ধতির মধ্যে দিয়ে এমন ধরনের কার্যকলাপ চালাবেন বামপন্থা যাতে দুর্বল হয়, Bangladesh এ ওয়ার্কার্স পার্টি, সিপিবির মতো বামপন্থী দলগুলি যাতে ঠিকভাবে মানুষের কাছে উপস্থাপিত হতে না পারে, বামপন্থার নাম করে মানুষ যাতে বিভ্রান্ত হয় এবং প্রকারান্তে এই ইসলামীয় মৌলবাদী শক্তি এবং এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনুস গ্যাং আর তাদের মূল মুরব্বী আমেরিকা আর পাকিস্তান যাতে শক্তিশালী হয়, তার জন্য তারা সচেষ্ট থেকেই যাবে। কিন্তু আমি বিশ্বাস করি মানুষে, আমি বিশ্বাস করি।
কিন্তু Bangladesh এর অন্যান্য বাম দলগুলোর ভূমিকা কি তাদেরকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে না?
বাম দলগুলির ভূমিকা ঘিরে অনেকগুলি কথা এক্ষেত্রে বলতে হয়। ধরুন ওয়ার্কার্স পার্টির কথা যদি বলি, আব্দুর রহমান বিশ্বাসকে যখন রাষ্ট্রপতি করা হয়, বরিশালে মহান মুক্তিযুদ্ধের সময় যে শান্তি কমিটির চেয়ারম্যান ছিল, খালেদা জিয়া তাকে রাষ্ট্রপতি করেন। ওয়ার্কার্স পার্টির সর্বোচ্চ নেতা রাশেদ খান মেননের তিনি ভগ্নিপতি। ব্যক্তি সম্পর্ক কারোর সাথে কারোর থাকতেই পারে, কিন্তু আমি আপনার মাধ্যমে এই প্রশ্ন Bangladesh এর নাগরিকদের কাছে এবং যারা বামপন্থায় বিশ্বাস করেন তাদের কাছে তুলছি যে রাশেদ খান মেনন কি তার দুলাভাইয়ের সঙ্গে সামাজিক সম্পর্ক ছিন্ন করেছিলেন? করেন। পান্না কায়সার, শমী কায়সার, এরা কি তাদের শমী কায়সার তার খালুজান বি চৌধুরীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল? করেন। আজকে বঙ্গবন্ধুকে ৭২-এর মহান সংবিধানের চতুর্থ সংশোধনী আনবার ক্ষেত্রে যে সোভিয়েতপন্থী কমিউনিস্টরা সব থেকে বেশি প্ররোচিত করেছিল, আমি আপনার মাধ্যমে সুনির্দিষ্টভাবে এখানে মণি সিং এর নাম উল্লেখ করে বলছি, এই যে আজকে যার জন্য বঙ্গবন্ধু এত সমালোচিত বাকশাল ইত্যাদির জন্য, এর পেছনে তো সোভিয়েতপন্থী কমিউনিস্টদের ভূমিকা Bangladesh এ কম। আজকে এই জায়গাতে দাঁড়িয়ে Bangladesh এর কমিউনিস্টরা যখন সদ্য দেশ ভাগ হয়েছে তৎকালীন পূর্ব পাকিস্তানের সময়, তখন যে হাজং বিদ্রোহ, তেভাগা বিদ্রোহ, সে সময় কৃষক সভার নেতৃত্বে যিনি আছেন সৈয়দ মনসুর হাবিবুল্লাহ, আপনাদের হাসান ইমাম সাহেবের মামা হন, উমর চাচারও খুব ঘনিষ্ঠ আত্মীয় সর্দার ফজলুল করিম, এই সমস্ত মানুষজনেদের তাদের যে ভূমিকা, সেই ভূমিকা ঘিরে তো পরবর্তীকালে যারা বামপন্থী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারা একবারও চর্চা করেছেন। আজকে রণ সাহেবের কথা যদি তোলেন, তার যে একাধিকবার এই দল থেকে সেই দলে যাওয়া, এগুলি কি Bangladesh এর বুকে যারা বামপন্থায় বিশ্বাস করে, যারা কমিউনিজমে বিশ্বাস করে, তাদের কাছে বামপন্থা, কমিউনিজম, সাম্যবাদী শক্তি সম্পর্কে কোনো ইতিবাচক ধারণা তৈরি করেছে? তাই বামপন্থীরা যে বিশ্বাসযোগ্যতা অর্জন করবার মতো শক্তি মনসুর হাবিবুল্লাহর মতো লোকেরা, সর্দার ফজলুল করিমের মতো মানুষজনেরা, মুনির চৌধুরীর মতো মানুষরা, শহীদুল্লাহ কায়সারের মতো মানুষরা দিয়েছিলেন, এমনকি মতিয়া চৌধুরী, তাকে আমি স্যালুট করি তার সম্মানের জন্য, কিন্তু তিনি পরবর্তীকালে যেভাবে বামপন্থী নীতি আদর্শ থেকে এসে আওয়ামী লীগের সঙ্গে মিশে গেলেন এবং তার গৌরবজনক ভূমিকাকে আমি কখনো অস্বীকার করতে পারি না, ইতিহাস তাকে কখনো অস্বীকার করতে পারে না, তার অগ্নিকন্যার ইমেজকে কখনো অস্বীকার করতে পারে না। কিন্তু বামপন্থা থেকে সরে এসে এভাবে দক্ষিণপন্থী শাসকের সঙ্গে মিশে যাওয়া, এই জায়গায় তো বামপন্থী যে লড়াকু মানসিকতা সেটা তো আর স্থায়ী হতে পারে না দাদা।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনাদের জন্য জানাচ্ছি আমার সঙ্গে অতিথি হিসেবে এতক্ষণ ছিলেন ভারতের খুবই বিখ্যাত গবেষক, যিনি Bangladesh এর নানান বিষয় আপনারা তার কথা শুনলেই বুঝবেন। Bangladesh এর একেবারে রাজনীতি থেকে, রাজধানী থেকে গ্রাম পর্যন্ত রাজনীতি, অর্থনীতি, সামাজিক সংস্কৃতি সব ক্ষেত্রেই তার দখলে আছে। তিনি সেই ব্যাখ্যাগুলো দিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি হামলার আসলে ঠিক কি আলামত বহন করছে, এই সূত্র ধরেই নানান প্রসঙ্গে তিনি কথা বললেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দাদা আপনাকেও অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার আপনার সাথে অন্য কোনো বিষয়ে কথা হবে অন্য কোনো দিন।
সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।